এই ইউনিয়ন সরকার হয়েছে আপনার এই বাংলাদেশের মানচিত্রে যত সরকার আছে সর্বকালে সেরা নিকৃষ্ট সরকার এক কথা মেরুদণ্ডহীন একটা প্রাণী ঠিক আছে শেখ হাসিনা যদিও একজন মহিলা প্রধানমন্ত্রী আসিল এই সরকারের উচিত শেখ হাসিনার পায়ে তিনবার সালাম করিয়া তারপরে রাষ্ট্র বসা কারণ শেখ হাসিনা পুরো দেশটা তার কন্ট্রোলে আসিল এই সরকারের আমলে কেউ করে মানে না তার মানে এই সরকারের একটা হিম্মত নেই দেশ চালাইতে আপনি যাই নোবেল পাওয়া আর দেশ না এক জিনিস না দেশ থালাইতে অন্য রকম একটা দম লাগে হিমত লাগে এটা এই লোকটা নাই এই লোকটা হিন্দু না মুসলমান হ্যাঁ মহিলা না পুরুষ বুঝাইতে যায় না কেন আপনি না ফার বাদ যান আপনি যদি দেশ ধারিয়া দেন আমরা সরকার দেশ তালাইতে পারেনা দিছে কিন্তু কোন হিসাব ওনারে ছাত্র আর তো বসাইছে আরে ভাই ছাত্রগতন আমরা লন ছাত্ররা তো এই দেশের মানুষের ভালোবাসার একটা নাম কিন্তু বর্তমানে এই নামটা সবচেয়ে দূষিত আর দূষিত ডেলিভারি মহিলার কাছে নিয়ে নামটা যদি কন একো খালাস মানে এত বিষাক্ত এই শব্দটা কারণ হচ্ছে গিয়া মানুষ আগে মনে করছে ছাত্ররা যথেষ্ট ভালো একটা কিছু উপহার দিবে এই দেশের মানুষের কিন্তু পরে দেখা গেছে কি কিছু হইলো না মানে সব পথে মানে দেশটা এলোমেল হয়ে গেছে আপনার পৃথিবীর একশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম নেই পৃথিবীর বড় বড় এই আর যারা পড়ালেখা করে তারা বড় বড় প্রজেক্ট বানায় বড় বড় সেতু বানায় আর বাংলাদেশের বুয়েটে যারা পড়ালেখা করে তারা পরীক্ষা দেয় পদ্মা কটা নাট লাগাইছে কটা বল্টু লাগাইছে এই হলো পড়ালেখা আপনার ওই যে সলিমুল্লাহ স্যার একজন বিজ্ঞ লোক একটা পুরস্কার না অনের লেগে ছাত্রকে ফিসে তিনের মতন দাঁড়িয়ে তো এইটা যদি শিক্ষা আর এইটা যদি হয় ভদ্রতা স্বাধীনতা তাহলে এই স্বাধীনতা সে পরাধীনতা বহুত ভালো আসলো আমি মনে করি এই বারসিটিটা বন্ধ করে একটা গরুর খামার দাও দেশের অর্থনৈতিক উন্নতি কোন্ নাইবো কারণ এই ফরালের কাছে গরুপালা তো उत्तम ভাই এই এই বারসিটিতে এখন ফরালায়া নাই ওইটা উইটেই গেছে এখন শুধু রাজুতে এসো রাজুতে এসো এখন বড় নেতা হইতো বেডি টার্গেট ফরালাকা বলতে কিছু নাই সরকারের হাজার হাজার কুইটা লস করে কোনো কাম নাই আমি লিখসরকে ছিল শোনেন আমরা সাধারণ জনগণ বালা খারাপ ডিফেন্ড করি অন্য অন্য ওয়েতে